কুসুমপুর নামে গ্রামে বেলি ও রিয়া নামে দুই মেয়ে তাদের মায়ের সাথে বসবাস করত। তারা যেই গ্রামে থাকত সেই গ্রামে কেবল একটাই মুদির দোকান ছিল। বাজার গ্রাম থেকে অনেক দূরে থাকায় বাঘ এটারই সুযোগ নিত। সে সবসময় জিনিসের দাম বাড়িয়ে নিত। একদিন,
দাদা, আমাকে 1 কেজি ডাল ও একটি বিস্কুটের প্যাকেট দাও তো।
এই নাও তোমার 1 কেজি ডাল ও একটি বিস্কুটের প্যাকেট। এখন 100 টাকা দাও দেখিনি।
কি বলছো কি দাদা, এত দাম হবে কেন? বিস্কুটের দাম তো 20 টাকা আর ডালের দাম তো 50 টাকা, মোটে তো 70 টাকা হলো। তুমি এত বেশি নিচ্ছ কেন?
দেখো ভাই, অত শত বুঝি না, শহর থেকে এসব জিনিস আনতে আমার অনেক টাকা খরচ হয়েছে। তোমার যদি এত দাম দিয়ে নিতে ইচ্ছে না হয় তুমি নিও না, বাজার থেকে কিনে আনো গিয়ে, যাও। আমার দোকান থেকে জিনিস নিলে দাম বেশি দিয়েই নিতে হবে।
গ্রামে আর কোনো দোকান না থাকায় মিচকে বাধ্য হয়ে বেশি দাম দিয়েই চলে যায়।
মা, মা, আমার না খুব চকলেট খেতে ইচ্ছে করছে, আমাকে কিছু টাকা দাও না, আমি চকলেট কিনে খাই।
মা রে, তুই তো জানিস আমরা কত গরিব। তোর বাবা মারা যাওয়ার পর কোনো রকম তোদেরকে নিয়ে সংসারটা চালাচ্ছি। তোকে এখন আমি চকলেট কেনার টাকা কোত্থেকে দেবো রে মা?
না মা, আমি কিচ্ছু জানি না, তুমি আমাকে এখন চকলেট কেনার টাকা না দিলে আমি কিন্তু এখন কাঁদতে শুরু করব। ও মা, দাও না বোনকে কিছু টাকা, বোন তো কাঁদছে।
এই নে 20 টাকা, 10 টাকার চকলেট খাবি আর 10 টাকা ফেরত আনবি।
ঠিক আছে মা, আমার লক্ষ্মী মা, তুমি কত ভালো।
এরপর বেলি চকলেট কেনার জন্য বাঘের দোকানে গেল।
বাঘ মামা, বাঘ মামা, আমাকে একটু চকলেট দাও তো।
এই নাও তোমার চকলেট।
এ কি বাঘ মামা, আমার বাকি টাকা ফেরত দাও।
বাকি টাকা চাইছিস কেন? এই চকলেটের দাম তো 20 টাকাই।
এরপর বেলি সেখান থেকে চলে যায়।
বাঘ মামা তো বলল চকলেটের দাম 20 টাকা, তাহলে মা যে আমাকে 10 টাকা ফেরত নিয়ে যেতে বলল, তাহলে আমি কি করি এখন?
এরপর বেলি বাড়িতে চলে যায় আর টাকা ফেরত না নেওয়ায় শেফা শিয়ালিনী অনেক রেগে যায়। 5 টাকার চকলেট 20 টাকা দিয়ে কিনে এনেছিস, টাকা কি গাছে ধরে নাকি? হ্যাঁ, এমনিতেই অভাবের সংসার, তোকে না বলেছি 10 টাকা চকলেট কিনতে আর 10 টাকা ফেরত দিতে।
মা, বাঘ মামা তো বলল এই চকলেটের দাম 20 টাকায়।
কতবার বলেছি ওই দোকানে যাবি না, ও তো দোকানদার নয়, ও একটা ডাকাত। সব জিনিসের দাম দ্বিগুণ হারে নেয়। এমন অসৎ ব্যবসায়ী আমি আর জীবনে দুইটা দেখিনি। এরপর থেকে ওই দোকানে আর কখনো যাবি না, আর আজ থেকে তোর চকলেট খাওয়া বন্ধ। শেফা শিয়ালিনীর এমন কথায় বেলি অনেক মন খারাপ করে আর সেখান থেকে চলে যায়।
আমার আর চকলেট খাওয়াই হলো না। বাবা বেঁচে থাকতে আমায় কত চকলেট এনে দিত। আমার যে চকলেট খেতে খুব ভালো লাগে। ওই বাঘ মামা খুব বাজে, খুব খারাপ। আমার কাছে যদি একটা চকলেটের গাছ থাকতো তাহলে আমি ইচ্ছে মতো চকলেট খেতে পারতাম। আচ্ছা, বীজ রোপণ করলে যদি গাছ হয় তাহলে চকলেট রোপণ করলে চকলেটের গাছ হবে না কেন? যাই, আমার হাতে রাখা চকলেটটি এখনই রোপণ করে দেই।
এরপর বেলি সেই চকলেটটি মাটিতে রোপণ করে দেয় আর সেখান থেকে চলে যায়। তখনই সেখানে একটা পরী আসে আর বলে, আহারে, মেয়েটার কত কষ্ট, মেয়েটা চকলেট খেতে কত ভালোবাসে, মেয়েটা কত আশা করে চকলেটটার মাটিতে রোপণ করে দিয়েছে। এখানে যদি গাছ না হয় তাহলে মেয়েটা যে খুব কষ্ট পাবে। না, আমার মেয়েটাকে সাহায্য করা উচিত। এই বলে পরী সেই চকলেটের উপর জাদু করে সেখান থেকে চলে যায়। এরপর বেলি সেখানে এসে তো অবাক হয়ে যায়, কারণ কাল সে যেখানে চকলেটটি রোপণ করেছিল সেখানে একটি চারা গাছ হয়ে আছে।
আরে বাহ, এখানে তো একটি চারা গাছ হয়েছে। তাহলে কি চকলেট থেকে চকলেটের গাছ হলো? যাই, দিদিকে ডেকে নিয়ে আসি।
এরপর বেলি তার দিদিকে ডেকে নিয়ে আসে এবং দুজন মিলে গাছটিতে পানি দেয়। কয়েকদিনের মধ্যেই গাছটি অনেক বড় হয়ে যায় আর গাছটিতে অনেক রকম চকলেট ধরা ছিল, যা দেখে বেলি ও রিয়া অনেক খুশি হয়ে যায়।
দিদি, আমি অনেক খুশি। আজ থেকে আমি এই গাছ থেকে অনেক চকলেট খেতে পারবো। হ্যাঁ রে বোন, শুধু তুই নোস, এখন থেকে গ্রামের সব বাচ্চারা এই গাছ থেকে চকলেট খেতে পারবে। তোকে চকলেট খাওয়ার জন্য আর মায়ের কাছ থেকে বকা খেতে হবে না। তুই যত ইচ্ছে তত চকলেট খেতে পারবি।
এরপর থেকে গ্রামের সব বাচ্চারা সেই চকলেট গাছ থেকে চকলেট খেতে থাকে আর সব বাচ্চারা অনেক খুশি ছিল। গ্রামের এই চকলেট গাছের কথা মুকুল জানতে পারে আর মনে মনে ভাবে,
আমাকে এবার সেই চকলেট গাছ থেকে চকলেট পেড়ে আনতে হবে। গাছের সেই চকলেট বিক্রি করতে পারলে আরও টাকা রোজগার করতে পারবো।
দিদি, একটা চকলেটও তো গাছে দেখছি না, কি হলো রে দিদি?
এরপর থেকে মুকুল প্রতিদিন চকলেট চুরি করতে থাকে আর বাচ্চারা প্রতিদিনই চকলেট খেতে গিয়ে নিরাশ হয়ে যেত।
দিদি, আমি ওই মুকুল কাকুর দোকানে আমাদের গাছে চকলেট দেখেছি। আমার মনে হয় ওই মুকুল কাকুই প্রতিদিন আমাদের গাছ থেকে চকলেট চুরি করে নিয়ে যায়। আমাদের এই মুকুল কাকুকে উচিত শিক্ষা দিতেই হবে। বোন শোন, আমার কাছে একটা বুদ্ধি আছে।
এরপর রাত হওয়ার পর মুকুল প্রতিদিনের মতো চকলেট চুরি করতে আসে। ঠিক তখনই একটা ভয়ঙ্কর আওয়াজ হতে থাকে।
এই মুকুল, তুই খুব খারাপ বাঘ, এবার আমি তোর ঘাড় মটকে খাবো। তোর দোকানে জিনিসপত্রের দাম তুই বেশি বেশি নিস, এখন এসেছিস বাচ্চাদের চকলেট গাছের চকলেট চুরি করতে। দাঁড়া, তোর ঘাড় মটকাবো এখন।
ওরে বাবা রে, এ দেখি পেতনি! পালা মুকুল, এখান থেকে পালা। আমি আর চুরি করব না, আর দোকানের দামও বেশি রাখবো না।
দিদি, তোর ভূত সাজার বুদ্ধিটা কিন্তু অনেক ভালো ছিল রে।
এরপর থেকে মুকুল আর চকলেট চুরি করতে আসতো না, আর সবার কাছ থেকেই দামও কম রাখতো। আর ওই গ্রামের বাচ্চারা আবার ওই চকলেট গাছ থেকে আনন্দ সহকারে চকলেট খেতে থাকে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।